হরে কৃষ্ণ। আজকে আমি আপনাদের সামনে ভগবান শ্রীকৃষ্ণের বৃন্দাবনের একটি লীলা কাহিনী তুলে ধরব। আজ থেকে প্রায় 200-300 বছর আগে বৃন্দাবনে এক ব্যবসায়ী বাস করত, যার ছিল একটি মিষ্টির দোকান। তার দোকানটি ছিল ঠিক বৃন্দাবনের সবচেয়ে বিখ্যাত মন্দির বাঁকে বিহারীর সামনে। দোকানদার ভগবান শ্রীকৃষ্ণের একজন একনিষ্ঠ ভক্ত ছিল। সে প্রতিদিন খুব রাত করে দোকান বন্ধ করত, কারণ তার মনের মধ্যে একটা ক্ষুদ্র বাসনা ছিল যে কোনো একদিন ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে বিহার করতে করতে তার দোকানে আসবেন এবং তাকে দর্শন দেবেন। তার এই বাসনা নিয়ে বহু বছর পার করে দিল। এক সময় দোকানদার বৃদ্ধ হয়ে গেল, কিন্তু তার মনের আশা সে ছাড়ল না। সে এখনও খুব রাত করে দোকান বন্ধ করে, এই আশায় যে কখন যেন ভগবান শ্রীকৃষ্ণ আসেন তার কোনো ঠিক নাই। প্রতিদিনের মতো দোকানদার বহু রাত পর্যন্ত দোকানে বসে আছে। হঠাৎ একদিন রাতে একটা ছোট্ট ছেলে, এই 7-8 বছরের হবে, মনে হচ্ছিল কোনো ধনী ব্যক্তির ছেলে, ধুতি পরা, হাতে বালা, চুল কোকড়ানো, দেখতে অতি সুন্দর, তার দোকানের দিকে এগিয়ে আসছে। দোকানদার একটু বিস্মিত হলো, এত রাতে কার ছেলে ঘরের বাইরে রাস্তায় হাঁটছে? ছোট্ট ছেলেটি তার দোকানেই আসে এবং দোকানদারের কাছে মতিচুর লাড্ডু চায়। দোকানদার তার দোকানের ভিতর গিয়ে দেখল মতিচুর লাড্ডু নেই, তবে ছানার মিষ্টি আছে, তা নেবে কি না? বালকটি রাজি হলো ছানার মিষ্টি নিতে। দোকানদারও তাকে মিষ্টিটি দিল। দোকানদার বালকটিকে জিজ্ঞাসা করলো, তোমার কাছে কি টাকা আছে? বালকটি উত্তর দিল, না। দোকানদার ভাবল, ছোট্ট বালক, তার থেকে আর টাকা নিয়ে আর কি বা করব, কতটুকু আর মিষ্টি। সে আর কিছু চাইল না। কিন্তু বালক এর মূল্য দিতে চাইল নিজের হাতে স্বর্ণের বালা দিয়ে। কিন্তু দোকানদার রাজি হলো না এবং বলল তার কোনো মূল্য চায় না। অনেকক্ষণ টানাপোড়েন চলল, কিন্তু দোকানদার মূল্য নিতে চাইল না। তখন বালকটি ছুঁড়ে মারল তার বালাটি দোকানের ভিতরে। ঠিক তখনই দোকানদার সে বালাটি উঠাতে নিচু হলো আর উঠে দেখে বালকটি উধাও। দূর দূর পর্যন্ত তার দেখা নেই। কোথায় গেল সে বালক? এই প্রশ্ন এবং তার বালাটি নিয়ে সেই রাতে আর ঘুমাতে পারল না বৃদ্ধ দোকানদার। পরদিন সকালে সম্পূর্ণ বৃন্দাবনে ঘোষিত হলো, বাঁকে বিহারী মন্দিরের বিগ্রহের হাতের স্বর্ণের বালা চুরি হয়ে গেছে, বিগ্রহের হাতের বালা আর নেই। এই বার্তা দোকানদারের কানে এসেও পৌঁছায়। এই কথা শোনার পর দোকানদার তৎক্ষণাৎ সেই বালাটি সাথে নিয়ে বাঁকে বিহারী মন্দিরের পুরোহিতের কাছে গেল। পুরোহিতকে বলল এবং বালাটি দেখালো এবং সব কথা খুলে বলল।
পুরোহিত বলল, এটি বাঁকে বিহারীর হাতের বালা। এরপর দোকানদার বুঝতে পারল কাল রাতে যে ছেলেটি এসেছিল তা আর কেউ নয়, স্বয়ং অনাদির আদি সর্বেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। দোকানদার কেঁদে ওঠে, বাঁকে বিহারীর চরণে গিয়ে পড়ল।
অতএব আমাদের কোনো মানুষ বা কোনো প্রাণীর সাথে খারাপ আচরণ করা ঠিক নয়, কারণ ভগবান কী বেশে কখন কার সামনে আসে সেটা আমরা কেউ জানতে পারি না। অতএব সবাইকে আমরা কৃষ্ণ জ্ঞানে সদা সর্বদা ভক্তিভাবে তাদের সাথে ভালো আচরণ করব।